প্রথমে তারের রিল এবং তারের র্যাকের ধুলো পরিষ্কার করতে কাগজ ব্যবহার করুন। মেশিনের বাইরের অংশ, সামনে এবং পিছনে, বাম এবং ডানে, বিশেষ করে সুইবার এবং দাঁত পরিষ্কার করার জন্য কাগজ ব্যবহার চালিয়ে যান, যাতে ধুলো এবং ময়লা অপসারণ করা যায়। মেশিনের ভেতরের আবর্জনা পরিষ্কার করুন। প্রথমে মেশিনের উপরের অংশ পরিষ্কার করুন, বিশেষ করে ঘূর্ণায়মান হুকের অবস্থান, এবং তারপর নিচের অংশ পরিষ্কার করুন। কাজ শেষ হওয়ার পর মেশিনের মাথাটি নামিয়ে দিন। মেশিন চালু করার পর প্রেসার পার্টি তুলুন, তার উপর কাগজ দিন এবং প্রেসার পা এবং সুই বারোটি ধরে রাখুন। সেলাই মেশিনের টেবিল পরিষ্কার করুন। মেশিন ডেস্কটপের নিচের জায়গাটি পরিষ্কার করুন। বৈদ্যুতিক নিয়ন্ত্রণ বাক্সের রেক, প্যাডেল এবং তারের ধুলো পরিষ্কার করুন। তারপরে মেশিনের কভারটি ভালোভাবে লাগিয়ে দিন। প্রথমে থ্রেড স্ট্যান্ড পরিষ্কার করার সময় কাগজ ব্যবহার করুন। মেশিনের বাইরের অংশ, সামনে এবং পিছনে, বাম এবং ডানে, বিশেষ করে সুইবার এবং দাঁতের ধুলো এবং তেল পরিষ্কার করার জন্য কাগজ ব্যবহার চালিয়ে যান। মেশিনের ভেতরের আবর্জনা পরিষ্কার করার জন্য একটি ব্রাশ ব্যবহার করুন এবং কাজ শেষ হলে মেশিনের কভারটি বন্ধ করে দিন। মেশিন চালু করার পর প্রেসার পার্টি তুলুন, তার উপর কাগজ দিন এবং প্রেসার পা এবং সুই বারোটি ধরে রাখুন। সেলাই মেশিনের টেবিল পরিষ্কার করুন। মেশিন ডেস্কটপের নিচের জায়গাটি পরিষ্কার করুন।
বৈদ্যুতিক নিয়ন্ত্রণ বাক্সের র্যাক, প্যাডেল এবং তারের ধুলো পরিষ্কার করুন। তারপরে মেশিনের কভারটি ভালোভাবে লাগিয়ে দিন। প্রথমে থ্রেড স্ট্যান্ড পরিষ্কার করার সময় কাগজ ব্যবহার করুন। মেশিনের ভেতরের আবর্জনা পরিষ্কার করার জন্য একটি ব্রাশ ব্যবহার করুন এবং কাজ শেষ হলে মেশিনের কভারটি বন্ধ করে দিন। মেশিন চালু করার পর প্রেসার পার্টি তুলুন, তার উপর কাগজ দিন এবং প্রেসার পা এবং সুই বারোটি ধরে রাখুন। মেশিনের বাইরের অংশ, সামনে এবং পিছনে, বাম এবং ডানে, বিশেষ করে সুইবার এবং দাঁতের ধুলো এবং তেল পরিষ্কার করার জন্য কাগজ ব্যবহার চালিয়ে যান। মেশিন ডেস্কটপের নিচের জায়গাটি পরিষ্কার করুন। বৈদ্যুতিক নিয়ন্ত্রণ বাক্সের র্যাক, প্যাডেল এবং তারের ধুলো পরিষ্কার করুন। তারপরে মেশিনের কভারটি ভালোভাবে লাগিয়ে দিন। প্রথমে থ্রেড স্ট্যান্ড পরিষ্কার করার সময় কাগজ ব্যবহার করুন। মেশিনের ভেতরে আবর্জনা পরিষ্কার করুন। মেশিনের পৃষ্ঠ এবং আশেপাশের জায়গা পরিষ্কার করুন। নিচের থ্রেড গাইড কভারটি খুলে পরিষ্কার করুন। মেশিন চালু করার পর প্রেসার পার্টি তুলুন, তার উপর কাগজ দিন এবং প্রেসার পা এবং সুই বারোটি ধরে রাখুন। মেশিনের বাইরের অংশ, সামনে এবং পিছনে, বাম এবং ডানে, বিশেষ করে সুইবার এবং দাঁতের ধুলো এবং তেল পরিষ্কার করার জন্য কাগজ ব্যবহার চালিয়ে যান।
মেশিন ডেস্কটপের নিচের জায়গাটি পরিষ্কার করুন। বৈদ্যুতিক নিয়ন্ত্রণ বাক্সের র্যাক, প্যাডেল এবং তারের ধুলো পরিষ্কার করুন। তারপরে মেশিনের কভারটি ভালোভাবে লাগিয়ে দিন। প্রথমে থ্রেড স্ট্যান্ড পরিষ্কার করার সময় কাগজ ব্যবহার করুন। প্রথমে মেশিনের বডির বাইরের অংশ, মেশিনের মাথা এবং প্রেসার ফুটের চারপাশের জায়গা পরিষ্কার করতে কাগজ ব্যবহার করুন। মেশিন চালু করার পর প্রেসার পার্টি তুলুন, তার উপর কাগজ দিন এবং প্রেসার পা এবং সুই বারোটি ধরে রাখুন। মেশিনের বাইরের অংশ, সামনে এবং পিছনে, বাম এবং ডানে, বিশেষ করে সুইবার এবং দাঁতের ধুলো এবং তেল পরিষ্কার করার জন্য কাগজ ব্যবহার চালিয়ে যান। মেশিনের ভেতরে আবর্জনা পরিষ্কার করার জন্য ব্লোয়ার ব্যবহার করার সময় প্রথমে মেশিনের ভেতরের অংশ, বিশেষ করে রোটারি হুকের অবস্থান পরিষ্কার করুন এবং তারপর মেশিনের ভেতরের অংশ মুছতে কাগজ ব্যবহার করুন। বৈদ্যুতিক নিয়ন্ত্রণ বাক্সের র্যাক, প্যাডেল এবং তারের ধুলো পরিষ্কার করুন। মেশিন ডেস্কটপের নিচের সমস্ত অবস্থান পরিষ্কার করুন। তারপরে মেশিনের কভারটি ভালোভাবে লাগিয়ে দিন।